বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন। তো তোমরা অনেকে আমাকে ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে আমার সাথে যোগাযোগ করেছো যে আপু তৃতীয় শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন দেন। তো তোমাদের যারা যারা যোগাযোগ করেছে তাদের কথা মতো ভিডিও বানাচ্ছি। তো এটা হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে। তো ফাইনাল পরীক্ষা যেহেতু পুরো প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় বইয়ের পর্যন্ত তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে, এই জন্য আমি প্রথম অধ্যায় থেকে তোমাদের শুরু করবো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগাই দিব। আর আমি বলে রাখি, আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা এই ফেসবুক পেজে গিয়ে আমার সাথে ফেসবুক পেজটি ফলো করে আমাকে ওইখানে মেসেঞ্জারে SMS দিলে আমি উত্তর দিব, আমার সাথে যোগাযোগ করতে পারবো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফেসবুকের বা অ্যাবাউট সেকশনে করে আমার ইউটিউব পেজের ইউটিউব আইডির লিঙ্ক পেয়ে যাবো, এখানে আমাকে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে। পৃষ্ঠা নাম্বার আমি বলে দিই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 10। তো প্রথম অধ্যায় থেকে কোনগুলো ইম্পর্টেন্ট টিক চিহ্ন আমি তোমাদের বলে দিচ্ছি। এই 1 নাম্বার, 4 আর 5 নাম্বার ইম্পর্টেন্ট। এই এক অধ্যায় থেকে এই টিক চিহ্ন এগুলো করবা। শূন্য স্থান যেগুলো ইম্পর্টেন্ট তা হলো এই যে দেখায় 2, 4, 5, ঠিক আছে। এই কয়টা টিক চিহ্ন শূন্যস্থান তোমরা করবা। আর ডান বাম মিলকরণ কিন্তু প্রত্যেকটি তোমাদের করতে হবে, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখাবো প্রথম অধ্যায় থেকে 2 আর 3, আর বর্ণনামূলক প্রশ্ন 1 আর 3, ঠিক আছে। এই দুটি কমপ্লিট করবা। তারপরে এখন আমরা নেক্সট অধ্যায় মানে দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। এখন দেখবো দ্বিতীয় অধ্যায় কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাচ্ছি। এই দেখো দ্বিতীয় অধ্যায়ে চলে এসেছে। এখান থেকে টিক চিহ্ন হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার দুটাই আছে, দুটাই ইম্পর্টেন্ট। আর শূন্যস্থান হচ্ছে 1, 3, 4, এই চারটা তিনটা তোমরা করবা এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট। আর সংক্ষিপ্ত আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এই একটা আর একটা, দুইটাই আছে। আর এখান থেকে শুধুমাত্র এই 2 নাম্বার পড়বা, ঠিক আছে। আমি যেগুলো দেবো সেইগুলাই শুধুমাত্র পড়বো। এখন আমরা তৃতীয় অধ্যায় থেকে সমাধান করবো যে কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে তৃতীয় অধ্যায় চলে এসেছে। তো তৃতীয় অধ্যায়ের এই 1 নাম্বার, 3, 4, হ্যাঁ, এই তিনটি টিক চিহ্ন তোমরা কমপ্লিট করবা। আর শূন্য স্থানের মধ্য থেকে তোমরা কমপ্লিট করবা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 1 নাম্বার, 3 নাম্বার আর 4 নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1, 3, 4, আর বর্ণনামূলক প্রশ্ন 1 আর 3, এই দুইটা পড়বা, ঠিক আছে। এখন আমরা নেক্সটে চলে যাব 4 অধ্যায়। তো আমি বলে রাখি, তোমরা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা বলো যে তোমাদের ইম্পর্টেন্ট কোনো একটা কিছু তোমাদের স্কুল থেকে দিয়েছে তোমরা পারতেছো না, তাহলে আমার ওই ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে আমাকে বললে ওখানে ছবি আকারে তোমরা ছবি পাঠিয়ে দিবা যে এটা সমাধান করে দেন, আমি ছবিতেই আমিও এটার অ্যান্সার ছবি তুলে তোমাদের দিয়ে দিব, এইভাবে অ্যান্সার করে দিব। অনেকেই আমার সাথে এইভাবে যোগাযোগ করে, পারে না প্রাইভেটের মতন, আমার সাথে বুঝে নেয় আর কি। তো যাই হোক, এখন পরবর্তী অধ্যায় চলে আসবো। এই যে আমরা পরবর্তী অধ্যায় চলে এসেছি। এখান থেকে টিক চিহ্ন আমাদের ইম্পর্টেন্ট আছে দুইটাই, দুইটাই ইম্পর্টেন্ট, দুইটাই করবা, ঠিক আছে।
আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1, 3 আর হচ্ছে 4। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এই 1 নাম্বার, ঠিক আছে, ইম্পর্টেন্ট, তোমরা এগুলো করে নিবা। এখন আমরা পঞ্চম অধ্যায়ের ইম্পর্টেন্টগুলো দেখবো যে পঞ্চম অধ্যায়ে কী কী আছে। এই যে দেখো পঞ্চম অধ্যায় আছে শূন্যস্থান, শূন্যস্থানের মধ্যে থেকে এই 2 নাম্বার আর 4 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখন আমরা নেক্সটে চলে যাব। এখন নেক্সটে গিয়ে দেখব কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। দেখো এখানে শূন্য স্থান আছে, এই 2 আর এই 3 করবা, ঠিক আছে। আর ডান পাশ থেকে বাম পাশ এটা পড়বা, কিন্তু এটা ইম্পর্টেন্ট আছে কিন্তু কম, হ্যাঁ, তো তবু করবা, আসতে পারে। তারপরে আমরা এখান থেকে এই যে এই ডান বাম মিলকরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা করবা। আর এখান থেকে শুধুমাত্র এই 1 নাম্বার টিক চিহ্নটি কমপ্লিট করবা, ঠিক আছে। আর এই অর্থাৎ 46 পৃষ্ঠা থেকে তোমরা হচ্ছে এই দুইটাই কমপ্লিট করবা আর হচ্ছে এই 1 নাম্বার কমপ্লিট করবা, ঠিক আছে, বর্ণনামূলক প্রশ্ন। তারপর এখন আমরা নেক্সটে চলে যাব ষষ্ঠ অধ্যায়। দেখো ষষ্ঠ অধ্যায় আমাদের কি আছে, ইম্পর্টেন্ট কোনগুলো আছে সেগুলো এখন দেখাবো। তো ষষ্ঠ অধ্যায় ইম্পর্টেন্ট আছে, দেখো নেক্সটে যাই, স্ক্রল করে নেক্সটে যাব। এই যে দেখো আমাদের ষষ্ঠ অধ্যায় চলে এসেছে। তো এইখান থেকে আমরা টিক চিহ্ন দেখবো আগে যে কোনগুলা টিক চিহ্ন ইম্পর্টেন্ট, ঠিক আছে। টিক চিহ্ন হচ্ছে ইম্পর্টেন্ট এই 1 নাম্বার আর হচ্ছে এই 2 নাম্বার, আর শূন্য স্থান হচ্ছে 1, 3, 5, এই কয়টা কমপ্লিট করবা। আর ডান বাম কমপ্লিট করবা হচ্ছে কি, এটা তো 100%ই করবা, কারণ ডান বাম প্রত্যেকটি ইম্পর্টেন্ট। আর সংক্ষিপ্ত প্রশ্ন 1 আর 3 করবা। আর বর্ণনামূলক প্রশ্ন করবা হচ্ছে গিয়ে এই 1 নাম্বার, যে যে কোনো দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখো, ঠিক আছে, এইটা। এখন সপ্তম অধ্যায়ে আমরা চলে যাব যে সপ্তম অধ্যায়ের কোনগুলা ইম্পর্টেন্ট। এখন আমরা সপ্তম অধ্যায় কমপ্লিট করব, তোমাদের দেখাই। এই যে টিক চিহ্ন চলে এসেছে, এই 1 নাম্বার করবা আর 2 নাম্বার করবা যে সাহায্য পেতে দ্রুত যোগাযোগ করার জন্য কোন নম্বরটি চালু রয়েছে, হ্যাঁ এটা সম্ভব, এই যে এটা হবে। তো তারপরে শূন্যস্থান হচ্ছে 1 নাম্বার আর 2 নাম্বার আর হচ্ছে 4 নাম্বার, হ্যাঁ শূন্যস্থান। আর বাম ডান ডান বাম মিলকরণ তো 100%ই করবা। আর তারপরে হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দিব তা হচ্ছে পরিবার কিভাবে গঠিত হয়, আর হচ্ছে ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করবো এটা, হ্যাঁ। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এই যে একটা পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি দায়িত্ব পালন করা উচিত কেন, এইটা শুধু। এখন আমরা চলে যাব অষ্টম অধ্যায়ে, দেখবো অষ্টম অধ্যায়ে আমাদের কি কি আছে ইম্পর্টেন্ট। চলে যাই স্ক্রল করে। আমি আবারও বলে রাখি, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউবের বায়োতেও দেওয়া আছে। তোমরা যদি না বুঝো যে ডেসক্রিপশন বক্স আর ইউটিউবের বায়ো কাকে বলে, তোমরা বড় মানুষ কাউকে দেখাইলে তারা বলে দিবে, এখানে গিয়ে ওই মেসেঞ্জার আমার সাথে যোগাযোগ করবা। এই হচ্ছে 1 নাম্বার আর এই হচ্ছে 3 নাম্বার, এই দুটি ইম্পর্টেন্ট। তারপরে আছে ডান বাম মিলকরণ, ডান বাম মিলকরণ তো 100%ই করবা, ইম্পর্টেন্ট এগুলা। তারপর আছে তারপরে দেখো এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1, আর 2 নাম্বার হচ্ছে বিদ্যালয়ে পূরণ হয় এমন দুটি অধিকার লিখে, এই দুইটা ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে এই যে বিশ্ব শিশু দিবস কত তারিখে পালন করা হয়, আর এই 5 নাম্বার এটা করবা, ঠিক আছে। 4 নাম্বার করার দরকার না, এতটা ইম্পর্টেন্ট না। এখন আমরা নবম অধ্যায়ে চলে যাব। নবম অধ্যায়ে দেখা যাক কী কী ইম্পর্টেন্ট আছে। আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের, হ্যাঁ, যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেইগুলাই তোমাদের বলে দিচ্ছি। যেমন এখানে দেখো টিক চিহ্ন আছে, বেশি নাই, দুইটা আছে। তো আমরা এখান থেকে করবো হচ্ছে এই যে 2 নাম্বার, যে কোন কাজ করা থেকে বিরত থাকবো, এটা ইম্পর্টেন্ট। আর শূন্যস্থান হচ্ছে গিয়ে এই যে ভালো কাজ করলে সমাজ থেকে ড্যাশ দূর হয়, আর হচ্ছে 3 নাম্বার, এই দুইটি তোমরা কিন্তু করবা শূন্যস্থান। আর সংক্ষিপ্ত প্রশ্ন যদি তোমাদের বলতে হয় ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে গিয়ে এই যে দুইটি ন্যায় কাজের উদাহরণ লিখি, আর অন্যায় কাজ বলতে কি বোঝায়, আর হচ্ছে এই যে আমি প্রতিদিন করি এমন তিনটি কাজের তালিকা তৈরি করি, এই তিনটা তোমরা করে নিবা। আর এখন চলে যাবো দশম অধ্যায়ে। দশম অধ্যায়ে কোনগুলো ইম্পর্টেন্ট এখন আমি তোমাদের দেখাবো। তো আমরা স্ক্রল করি, স্ক্রল করতে করতে এখন নিচে চলে যাব। এই দেখো আমরা চলে এসেছি দশম অধ্যায় টিক চিহ্নতে। তো দশম অধ্যায় টিক চিহ্ন থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে 1 নাম্বার, পঞ্চগড় বাংলাদেশের মানচিত্রের কোন দিক অবস্থিত, আর হচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান সব দেশের মধ্যে কততম, এটা, হ্যাঁ, এই দুইটা কমপ্লিট করবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, আর বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট দেখাই। আর এই যে কয়েকটি কৃষিজাত পণ্যের নাম লিখি, আর মানব সম্পদ বলতে কি বোঝো, আর এই যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত কেন, এই দুটি তোমরা কমপ্লিট করবা এই অধ্যায় থেকে, ঠিক আছে। তারপর দেখো 11 অধ্যায়ে আমরা চলে এসেছি। এখন 11 অধ্যায় সমাধান করব, মানে কোনগুলা ইম্পর্টেন্ট সেগুলা দেখাবো। এই যে দেখো আমরা 11 অধ্যায়ে চলে এসেছি। তো 11 অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই 2 আর 3, আর শূন্যস্থান হচ্ছে 1 আর 3, ঠিক আছে। তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে পেশা বলতে কি বোঝো, আর এই যে উৎপাদন করেন এমন কিছু পেশাজীবীর নাম লিখি, এই দুইটা। এখন 12 অধ্যায়ের ইম্পর্টেন্ট কোনগুলো আমি দেখাই। এই যে দেখো শুধু একটা, আর এটা আর এটা করবা, ঠিক আছে। আর 13 অধ্যায় থেকে এখন তোমরা কোনগুলা করবা সেটা দেখাই। এই যে দেখো 13 অধ্যায় এখানে দেওয়া আছে, ডান বাম মিলকরণ তো করবাই, আর আগুন লাগার কারণ কি, আর এই যে আমি কিভাবে অগ্নিকাণ্ড প্রতিরোধ করতে পারি, ঠিক আছে, এই দুটি ইম্পর্টেন্ট। তারপরে এই যে সমাপ্ত আর নেই। তো আজকের মতন এই পর্যন্তই। বলে রাখি আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে দিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটি ফলো করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকের অ্যাবাউটে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। তো আজকের মতন এই পর্যন্ত। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ওই ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে কার কী সমস্যা আছে বলে সমাধান করে দেবো।